হ্যাঁ, তো আমরা দেখাচ্ছি এই যে টোটোর কন্ট্রোলারে এই যে চারটে সেকশন বা তিনটে সেকশন আছে, চারটে চারটে চারটে, কিন্তু এই দেখো ভ্যানেরটাই সম্পূর্ণ এক লাইনে আছে। তাহলে আমাদের কনফিউশন কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ, কি করে আমরা আইডেন্টিফাই করব? এটা একটা সহজ উপায় আছে, দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্রোলারটা আমি পুরো সাইড করে দিলাম। এই যে আমাদের এক একটা সেকশন, একটা মোটর ফেজ, একটা মোটর ফেজ, একটা মোটর ফেজ। তাহলে মোটর ফেজটা আমরা কি করে বুঝবো? মোটর ফেজটা হচ্ছে আমাদের বুঝবো, এই যেহেতু মোটা মোটা লাইন রয়েছে, তার রয়েছে নীল, হলুদ, সবুজ, ঠিক আছে, নীল হলুদ সবুজ। তাহলে এর মধ্যে দেখো আমাদের চারটে করে ওই মসফেট আছে, চারটে চারটে চারটে, কটা হলো 12টা। কোনো কোনো কন্ট্রোলার যেটা লম্বা আছে সেটা হচ্ছে আবার 15খানা মসফেট আছে, ঠিক আছে, ওটা হচ্ছে লম্বা টু হাই। তো আমরা যদি দেখি এই মোটর ফেজের মধ্যে আমাদের নেগেটিভ পজিটিভ আছে, কি করে বুঝবো নেগেটিভ পজিটিভ? প্রথমে দেখো আমাদের এইখানে যে তারটা আছে, এই যে পজিটিভ সেকশনে পজিটিভ আসলো, এই এর মধ্যে একটা কানেকশন ঢুকলো, কোথায় ঢুকলো? ঢুকলো হচ্ছে আমাদের
না স্যার, এটা নেগেটিভ আছে, এটা নেগেটিভ আছে, এটা পজিটিভ।
এইটা পজিটিভ, হ্যাঁ এইটা পজিটিভ আসলে এখানে এসেছিলো, হ্যাঁ এটা হচ্ছে আমাদের নেগেটিভ আসলো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
নেগেটিভ আমাদের এখানে আসলো, নেগেটিভটা আসলে কি হলো, আমাদের সোর্সে একটা ঢুকছে, সোর্স। আমি বলেছিলাম মসফেটের বাঁ দিকে হবে গেট, ড্রেন, তারপরে সোর্স। এই নেগেটিভ প্রথম, এই লাইনের প্রথমটা আমরা যদি ধরি, দুটো পরপর হবে নেগেটিভ মসফেট, ঠিক আছে। একদম খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা দেখে নেবে। এই দুটো সবসময় যে সেকশনটা থাকবে তার বাঁ দিক থেকে যদি শুরু করে এই দিক থেকে, তাহলে দুটো নেগেটিভ, দুটো পজিটিভ, দুটো নেগেটিভ, দুটো পজিটিভ, সেম করে এই সেকশনও তাই, ঠিক আছে। তো দেখা যাচ্ছে এই যখন আমাদের দুটো নেগেটিভ কি, তাহলে কি করে বুঝবো কোন সেকশনে কি খারাপ, সেটা আমি দেখিয়ে দিই কি করে চেক করবে। আমি এই পজিটিভে মানে লাল যেখানে তার আছে, এই যে দেখে নাও, এই যে লাল তার, এই লাল তার উল্টালে এইখানে পড়ছে, তাই তো? তাহলে এইখানে আমি এটা ধরবো, এখানে ধরবো, এই একটা চেক করবো, মিটারটা দেখে হ্যাঁ এই যে ধরলাম, চেক করলাম, কত রিডিং আসলো? 462। এটা আমরা কোন মসফেটের রিডিংটা পেলাম? যেহেতু আমি এই পজিটিভে একটা, আমি এখানে মিটারের তার ধরে আছি, ঠিক আছে, হ্যাঁ নেগেটিভ প্রুফ আমি ধরে আছি, তাই আমরা এটা নেগেটিভই, এই সরি এটা পজিটিভ আছে,
তাহলে আমার এটা পেলাম নেগেটিভের
পজিটিভের।
পজিটিভের আমার মসফেট আছে, হ্যাঁ পজিটিভ, রাইট। তাহলে পজিটিভ আমরা কোন মসফেটটা হবে, এটা হবে না এটা হবে, কোনটা ধরবো?
এই পাশের দুটো,
এই পাশে দুটো, একদম রাইট। এটা আবার কোনটা ধরবো?
এই পাশের দুটো
এই পাশে দুটো। তাহলে এই পাশে দুটো কি করবো, প্রথম দুটো বাদ দিয়ে পরের দুটো, তাই তো? একদম রাইট, সেম করে মাপবো। তারপর আবার নেগেটিভের মসফেট যদি মাপি তাহলে কি করবো, সেম আবার নেগেটিভে যেটা আমাদের ইয়ে আছে, শান্ট দেওয়া আছে, এখানে আবার রেড ধরবো, রেড ধরে আবার এই মোটর ফেজে ধরবো।
এটাই স্যার।
তাহলে আমাদের এইবার কোন মসফেট চেক করছি?
নেগেটিভ,
নেগেটিভ।
নেগেটিভ কোন দুটো হবে?
ওই পাশের দুটো।
বাঁ দিকে দুটো হবে। আমরা আর এদিকে যাব না, কারণ আমরা যেহেতু এই নেগেটিভ ধরে ফেলেছি, তাই এই নেগেটিভের কাউন্টিং হিসেবে আমাদের প্রথম দুটো হবে, প্রথম দুটো হবে, প্রথম দুটো হবে, তার মানে মসফেটের সেকশন ঠিক আছে। এইবার যদি আমরা ড্রাইভার সেকশন চেক করি তাহলে কি করব, এই ড্রাইভার সেকশনে যদি আমরা চেক করি তাহলে আমাদের এই রিডিংটা, এই কত রিডিং আছে বা কত রিডিংয়ে ফল্ট থাকলে সেটা আমরা তোমাদেরকে আগে জানিয়েছি, আর সেটা তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে। আর যদি হয় এখানে রেজিস্টার চেক করবে, ট্রানজিস্টার চেক করবে, ড্রাইভার সেকশন ফল্ট থাকলে সেটাকে আমরা মেকআপ এখান থেকে করে দিয়ে ঠিক করতে পারবো। আর 14 ভোল্ট সেকশন দেখো এই যে এইটুকুর মধ্যে দিয়েছে, রেজিস্টার হয়ে আমাদের ট্রানজিস্টার এই কয়েল হয়ে, এটা আমরা অনেক সময় এই কয়েলটা মানে খারাপ হলে 14 ভোল্ট ড্রপ করবে, 14 ভোল্ট আসবে না। তো 14 ভোল্ট থেকে ডাইরেক্ট আমাদের ট্রানজিস্টার যাবে, জেনার ডায়োডের ট্রানজিস্টার, ট্রানজিস্টার থেকে আমাদের আবার চলে যাবে আমাদের মসফেটের ড্রাইভার সেকশনে, ঠিক আছে। 5 ভোল্ট চলে যাচ্ছে আমাদের আইসিতে, মানে এই এসএফ মানে ক্যাপাসিটার দিয়ে রেজিস্টার হয়ে আমাদের আইসিতে চলে আসছে। ব্যাস সেম আমরা টোটোর যেরকম কন্ট্রোল করি সেম, এটা আরও সব থেকে সোজা। কেন সোজা? আমাদের মসফেট খুলতে সোজা, হিটসিং লাগাতে সুবিধা, এটা দারুণ কন্ট্রোল। এটা সবার ক্ষেত্রে ভ্যানের কন্ট্রোল আসবে, সত্যি একদম সহজ, একদম ধরবে রিপেয়ার করে যা নেওয়ার নিয়ে নেবে, রিপেয়ার করে এক সোজা। টোটোর কন্ট্রোল থেকে এটা মারাত্মক সোজা, মসফেট লাগানো খুবই সোজা, হেবি সোজা, আর এই প্রবলেম ধরাও খুব সোজা, ঠিক আছে। এগুলো কাজ করতে পারলে যখন রাফ কাজ করবে একই ড্রাইভার সেকশন যেরকম আছে সেমভাবে চেক করবো আমরা, কোনো অসুবিধা।
কন্ট্রোলার ড্রাইভার সেকশন, ড্রাইভার সেকশন একই তো।
এরও তিনটে তিনটে করে আছে, এরও তিনটে, এর তিনটে, এর তিনটে, তিনটে করে থাকবে।
খালি এর মসফেটটা কম আছে, সেই জন্য একটু উল্টা পাল্টা আছে, খালি মাথায় ওটা ঢুকালে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার সেকশন যা একদম সব সেম, সব সেম ড্রাইভার সেকশন, শুধু আমাদের মসফেটের ডিপার্টমেন্টটা একটু এটা বুঝে নিতে হবে আমাদের আলাদা আলাদা, ঠিক আছে। একই মধ্যে আছে, খুঁজে নিতে হবে। এটা করতে করতে তোমার অভ্যাস বেড়ে যাবে। চারটে চারটে করে আছে, ফার্স্টের দুটো নেগেটিভ, পরের দুটো পজিটিভ।
তোমাদের দিকে ভ্যান আছে আবার? আমাদের এদিকে ভ্যান
পরের দুটো কেন পজিটিভ বলছি? এই যে আমাদের পজিটিভ এই কারণে বলছি, আমাদের এই যে লিঙ্কটা যেটা আছে আমাদের ডাইরেক্ট ড্রেনে ঢুকলো, যেটা ডাইরেক্ট ড্রেনে ঢুকবে যেই মসফেটে সেটাই আমাদের পজিটিভ মসফেট আগে হবে।
ভ্যান বানাবো, ভ্যানের দোকানে থাকবো কালকে,
আর আমাদের দেখো এতে কি আছে, পজিটিভ নেই তো এতে, তাহলে নেগেটিভ হবে এটা, পজিটিভ আমরা এটাই ভাববো, ঠিক
ঠিক আছে? না।
এই শাম্ভু শাম্ভু ফোন ধরো।
আছে। তাহলে পজিটিভ আমরা কি করে বুঝবো কোন মসফেটটা পজিটিভ? পজিটিভের লাইন যেটা ডাইরেক্ট ড্রেনে যাচ্ছে সেটাই আমরা পজিটিভ ভাববো।
হ্যাঁ, আর নেগেটিভের সোর্সে
নেগেটিভে, হ্যাঁ নেগেটিভে মোটর ফেজে রয়েছে, ড্রেন মোটর ফেজে আছে, ব্যাস হয়ে গেল, এটাই হচ্ছে ব্যাপার। এবার আমরা তাহলে আমরা এটাকে রিপেয়ার করবো। কি প্রবলেম ছিল আমাদের, রিপেয়ার কি প্রবলেম ছিল? মোটর ঘুরছে কিন্তু আমাদের লোড নিচ্ছে না।
লোড নিচ্ছে না।
তাহলে আমাদের এখানে কি প্রবলেম হতে পারে? নিশ্চয়ই আমরা ড্রাইভার সেকশন প্রবলেম হতে পারে, বা কোথাও মসফেট লিকেজ হতে পারে, এই জন্য ভোল্টেজ আউটপুট দিচ্ছে না, তাই তো?
টার্গেট আমাদের ড্রাইভার
তাহলে এটাকে আমরা খুঁজে বার করবো, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ মানে কন্ট্রোলার।
বিষয়।
এই প্রবলেমটা অনেক বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা দেখার দরকার আছে।
তো ঠিক আছে, আজকের মধ্যে ভিডিও এটাই, যে আমরা কীভাবে কোনটা আইডি মানে কীভাবে চেক করবো, কোনভাবে মসফেট চেক করবো, কন্ট্রোলার চেক করবো, এটাই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।